হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে শুরু করলাম নতুন গান। আজকে গানটা পুরো মজার করতো। গান শোনার আগে আমার চ্যানেল নতুন এসেছেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন নতুন গান আর সবার আগে পাওয়ার। তো শুরু করে আজকের গান।
এত মাইয়া থাকতেও দেশে আমার কোনো গার্লফ্রেন্ড নাই। দুঃখের কথা একটাও সিঙ্গেল মাইয়া নাই। দুঃখের কথা একটাও সিঙ্গেল মাইয়া নাই।
তো বন্ধুরা, গান যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আরও নতুন নতুন গান আপলোড করুন সবাই পারবেন। তো বন্ধুরা,
মাইয়া মানুষ প্রেম কইরাও কয় সিঙ্গেল আছি ভাই, খুইজা দেখো কোন জায়গায় সিঙ্গেল মাইয়া নাই। এই দেশেতে সিঙ্গেল মাইয়া, এই দেশেতে সিঙ্গেল মাইয়া খুইজা পাওয়াই বড় দায়। আমার মতো সিঙ্গেল পোলার অভাব নাই দেশে, আমার মতো সিঙ্গেল পোলার অভাব নাই।
তো বন্ধুরা, গানটা কেমন লাগলো অবশ্যই গান যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, নেক্সট আবার নতুন নতুন গান আসতেছি। তো আপনাদের মাঝে পুরো মজা রয়েছে গানটা আনি। তো গান যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানা দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, তো ধন্যবাদ সবাইকে। আবার নেক্সটে চলে আসতেছি নতুন গান নিয়ে।
Thank you বন্ধুরা, নেক্সট ওয়াচিং ভিডিও।